আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের বিদেশি মুরগির খামার থেকে বিদেশি মুরগি চলে যাবে ফেনী জেলায়। হাই ফেনীবাসী, কেমন আছেন? Bird chicken lover থেকে আমি ইমরান তাহমিদ এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত। আজকে আমরা বিদেশি মুরগি ইনশাআল্লাহ ফেনী জেলাতে আমরা ফাটাবো। কিছুদিন আগে আমরা ফেনীতে ফাটিয়েছিলাম, ফেনীর পরিচয় আমরা অনেকবার করাইছি। তো আজকে আবারও ডেলিভারি আসছে ফেনী থেকে। এই ভাই প্রতিনিয়ত আমাদের ভিডিও সবসময় দেখেন, দেখার কারণে উনি আমাদেরকে অর্ডার দিয়েছেন। বিশেষ করে আমাদের ভিডিও যারা দেখতে আছেন তারা কোন জেলা থেকে দেখছেন এবং এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন বিশেষ করে জানাবেন। এই জাতীয় কমেন্টগুলো পড়তে আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে 3 পিস লাইট ব্রাহ্মা, 3 পিস হোয়াইট ব্রাহ্মা চলে যাবে। এবার আমাকে বললো যে ভাই হোয়াইট ব্রাহ্মা এটা আবার কেমন, সাধারণত লাইট ব্রাহ্মাটা আমরা অনেক দেখছি। তো আমি ওনাকে ইন্টারনেট থেকে একটা ভিডিও দিয়ে ওনাকে পরিচয় করাই দিলাম যে হোয়াইট ব্রাহ্মা দেখতে কেমন হয়। তো আলহামদুলিল্লাহ উনি দেখার পরে এক সেকেন্ড দেরি করে নাই, যেহেতু অলরেডি উনি আমাদের সবসময় ভিডিও দেখেন। আমাদের মালের যখন একটা ভিডিও দেখছি ডেলিভারি দেখি সাথে সাথে উনি অর্ডার দিয়ে ফেলছে। কিছুদিন আগে আমরা ইন্ডিয়াতে কিছু ব্রাহ্মা মুরগি পাঠাইছিলাম, সেই ভিডিও দেখার পরে উনি মূলত আমাদেরকে নক দিছে। আলহামদুলিল্লাহ আমরা সর্বপ্রথম আগে লাইট ব্রাহ্মাগুলো 3টে ঢুকেছি। আমরা ওনাকে একটা পুরুষ দুইটা মহিলা, অর্থাৎ একটা মেল দুইটা ফিমেল, লাইট এবং হোয়াইট, একটা পুরুষ দুটা মহিলা, আমরা এইভাবে ওনাকে মিলাই দিছি সেট সেট, যাতে দ্বিতীয়বার আর কোনো ভোগান্তি না হয় বা কোথাও যদি আল্লাহ না করে খুঁজতে না হয়। এই যে দেখেন স্ট্রং, চঞ্চল, অ্যাক্টিভ, সুস্থ সবল, আলহামদুলিল্লাহ আমরা ওনাদেরকে দিয়েছি। আমি হাতে নিয়ে বুঝতে চাচ্ছি যে আসলে ফায়ের ফেদারগুলো কী পরিমাণ আসছে, ফায়ের মোজাগুলা, পশমগুলা। বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মুরগি তালিকার মধ্যে তাদেরকে রাখে। আপনি হয়তো বলতে পারবেন যে ভাই এর থেকেও বড় মুরগি আছে, যেমন ব্রয়লার মুরগি আমরা খাওয়ালে 12 কেজি হয়, কিন্তু ডিমের জন্য তো তৈরি করতে পারবেন না ভাই। পৃথিবীর মধ্যে এমন এমন মুরগি আছে যেগুলো বিশাল বড় করা যায়, শরীর উঠানো যায়, কিন্তু এগুলো কখনো ডিম বাচ্চা করবে না, কারণ এগুলো সম্ভব না। কিন্তু এই জাতীয় মুরগি যদি বলি বিশ্বের মধ্যে প্রথম বড় মুরগি, তাহলে এটা কখনোই ভুল হবে না। কারণ তাদের হাঁটার বাহুনি, তাদের চাহনি এবং কি তাদের হাঁটার রাজকীয় স্বভাবগুলো দেখি যে কোনো মানুষের তাদের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। কারণ তাদের পায়ে এত পরিমাণ বুকের পশম থাকে এবং কি পায়ে পশম থাকে, তাদেরকে হাঁটাটা বলতে গেলে এভাবে বলতে হবে যে ভয়ঙ্কর রকমের সুন্দর। তো আলহামদুলিল্লাহ ফেনীতে চলে গেলাম। এ পর্যন্ত আমরা ফেনী যতগুলো ভিডিও দিচ্ছি কেন জানি একটু বেশি ভাইরাল হয়ে যায়। ফেনী জেলাটা আমার জন্য একটা লাকি জেলা। ফেনীর মানুষ যেমন ভাইরাল বেশি হয়, তেমনই মানে আমার প্রত্যেকটা ভিডিওতে বেশিরভাগ কাস্টমার আমি ফেনী থেকে পাই। তাই অবশেষে বলবো এটা ফেনীটা আসলে আমার জন্য একটা লাকি একটা জেলা। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি এই জাতীয় ভিডিও আরও চান ইনশাল্লাহ বলবেন, আমরা অ্যাভেলেবেল দিব। আপনারা ফলো করবেন, লাইক দিবেন, তাহলে আমাদের ভিডিও দিতে উৎসাহ হয়। আপনাদের একটি ফলো আমাদেরকে একটা ভিডিও ছাড়তে আমাদের একটা উৎসাহ করে। অবশেষে আবারও বলবো ফেনিয়ানবাসী thank you, অসংখ্য ধন্যবাদ আমাকে বিশ্বাস করার জন্য এবং আমার থেকে লাইট ব্রাহ্মা এবং হোয়াইট ব্রাহ্মা নেওয়ার জন্য। ফেনীবাসী বিশেষ করে আপনারা ফলো করবেন, কিন্তু আপনাদেরকে আমার বেশি প্রয়োজন, যেহেতু আপনারা আমার জন্য একটা লাকি জেলা।